एक ज़माना सुहबते बा औलिया बेहतर सद साले तुआत बेरिया, बेहतर सद साले तुआत बेरिया। तमन्ना दर्द दिल की है तो कर खिदमत फकीरों की, नहीं मिलता ये गौहर बादशाहों के खजाना में, नहीं मिलता ये गौहर बादशाहों के खजाना में। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে একজন মাকবুল ওয়ালি ওনার ভূমিতে পবিত্র বাৎসরিক সালানা উৎসবে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্যই সকলেই অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। আজকের এই মজলিসে উপস্থিত আছেন বাংলাদেশ হাক্কানি আঞ্জুমান কেন্দ্রীয় কমিটির মান্যবর শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, আরো উপস্থিত আছেন কেন্দ্রীয় কমিটির সকল সদস্যগণ, আমি এবং আমার সামনে উপবিষ্ট আছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে কলিজার টুকরা পীর ভাইগণ, সকলকে আমি আমার আন্তরিক সালাম নিবেদন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এই মজলিসে আসলাম, এই উৎসবে আসলাম নিজের ফায়দার জন্য, নিজের রুহানি ফায়দার জন্য, ঠিক না? উদ্দেশ্য একমাত্র আমার কি, যেন আমি এই মজলিস থেকে, এই মাহফিল থেকে এমন কিছু কথা নিয়ে যাইতে পারি যেই কথাগুলো আমার দুনিয়া এবং আখিরাতের পাথেয় হিসেবে আমার সামনের জিন্দিগিতে আমার কাজে লাগবে। সম্মানিত হাজরিন, আজকের এই মজলিসটা দুনিয়ার অন্যান্য কোনো মজলিস বা সভা সেমিনারের মতো নয়, অত্যন্ত সাদাসিধে অনাড়ম্বরপূর্ণ একটা মজলিস, যেই মজলিস সাদাসিধে অনাড়ম্বরপূর্ণভাবে চলে আসছে আমার আকা নামদার তাজদারে মদিনা জনাব হযরত আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নিয়ে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইন, তাবে তাবিন, তাবে তাবেইন, আইম্মা মুজতাহিদিন, তরিকত, গাউস, কুতুব এবং এই বর্তমানে ওলি আল্লাহর সিলসিলা বর্তমানে চলে আসছে। মোহতারাম হাজরিন, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীমে সূরাতুল ইখলাস ছোট্ট সূরা পাঠ করেছি, যেই সূরাটি আমার আপনার মুর্শিদ সফি আজম গাছি রহমাতুল্লাহ আলাইহি রুহানি তরক্ষির জন্য আমাদের ওজিফার ভিতরে অ্যাড করে দিলেন। ইতিপূর্বে আমাদের মাওলানা আব্দুল্লাহ আল হাদি ভাইজান অত্যন্ত সুন্দর বয়ান করেছেন, সূরা ইখলাসের ব্যাপারেও কিছু কথা বলেছেন। আমি এই সূরাতুল ইখলাসের ব্যাপারেই সামান্য কয়েকটা ঘটনা এবং একটা হাদিস আমি কিছুদিন আগে আমি অত্যন্ত ফজিলতপূর্ণ একটা হাদিস আমি পেয়েছি। আমার মন চাই যেন আমি প্রত্যেকটা মজলিসের জন্য সূরাতুল ইখলাসের এই হাদিসের অর্থটা আমি বলি। তো হাদিসটা হলো হাদিসে কুদসি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ ফরমান, হাদিসে কুদসি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একবার আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ ফরমান, হাদিসে কুদসির মধ্যে যা যা রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির মাধ্যমে জিবরাইল আমিনের কাছে পৌঁছায় দিয়েছেন, ইয়া মুহাম্মদ ইন্না লিকুল্লি শাইইন নাসাবান। ওগো আমার পেয়ারা হাবিব, নিশ্চয় প্রত্যেকটা বস্তুর প্রত্যেকটা ব্যক্তি পর্যায়েরও একটা নসব বা বংশ পরম্পরা আছে। ওয়া ইন্না নাসাবি কুল হুয়াল্লাহু আহাদ। আমার পেয়ারা হাবিব শুনেন, প্রত্যেকটা ব্যক্তি পর্যায় সহ প্রত্যেকটা জিনিসের একটা বংশ পরম্পরা আছে, কিন্তু আমি আল্লাহর বংশ পরম্পরা হলো এই সূরাতুল ইখলাস। এরপরে এই সূরাতুল ইখলাসকে যে ব্যক্তি পাঠ করবে এবং নিয়মিত পাঠ করবে, এর ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসের মধ্যে বলতেছেন, ফামান আতানি মিন উম্মতিকা কারিনান লিকুল হুয়াল্লাহু আহাদ আলফা মাররাতিন মিন দাহরিহি আলজিমহু দারি ওয়া ইকামাত আরশি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওগো আমার পেয়ারা হাবিব, অতএব আপনার উম্মতের মধ্য থেকে কোনো ব্যক্তি যদি এই সূরাতুল ইখলাসকে যদি এক বছর এক টানা এক যুগ অর্থাৎ বারো বছর যদি কোনো ব্যক্তি বারো বছরে যদি এই সূরাতুল ইখলাসকে যদি এক হাজার বার পাঠ করে, কত হাজার বার? এক হাজার বার পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে ইরশাদ ফরমাইতেছেন, আলজিমহু ইকামাতা দারি ওয়া আরশি, ওই ব্যক্তির স্থান হবে আমার যেখানে স্থান, অর্থাৎ আমার আরশে আজিমে ওই ব্যক্তিকে আমি স্থান দিয়ে দিব।
এই সূরাতুল ইখলাস পড়ার কারণে আল্লাহ রাসূলের এই নিয়মিত এই সূরাতুল ইখলাস পাঠ করার কারণে আল্লাহ রাসূলের একজন সাহাবী আল্লাহর কাছে কত দামি হয়ে গেছেন। হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জিবরাইল আমিনের কাছে সাথে একান্তে আলাপ আলোচনা করতেছিলেন। জিবরাইল আমিনের সাথে একান্তে যখন তিনি আলাপ আলোচনা করতেছিলেন, হঠাৎ হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদর মুড়ি দিয়ে তিনি হাইটে যাইতেছিলেন। জিবরাইল আমিন বললেন, ওগো পেয়ারা হাবিব, ওগো আল্লাহর রাসূল, আপনি কি জানেন ওই চাদর মুড়ি দিয়ে যে ব্যক্তি যাইতেছে, যে সাহাবী যাইতেছে, আপনি কি ওনাকে জানেন? আল্লাহ রাসূল বললেন, ওই চাদর মুড়ি দেওয়ার কারণে আল্লাহ রাসূল বললেন, না, আমি চিনতে পারি নাই। জিবরাইল আমিন বললেন, এ হলো আপনার সাহাবা আবু যর গিফারি। আল্লাহ রাসূল কারণ জিজ্ঞাসা করলেন, আমার আবু যর গিফারিকে তোমরা কিভাবে চিনো, তুমি কিভাবে চেনো? জিবরাইল আমিন উত্তর দিলেন, ওগো আল্লাহর রাসূল, ওগো পেয়ারা হাবিব, আপনার এই আবু যর এমন দুইটা আমল করে, এমন দুইটা আমল করে, যেই দুইটা আমলের কারণে স্বয়ং আল্লাহ আসমানের সমস্ত ফেরেশতাদের সাথে এই আবু যরকে এবং আমাকে সহ সমস্ত ফেরেশতাদের সাথে আল্লাহ স্বয়ং আসমানের সকলের সাথে পরিচয় করায় দিয়েছেন। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা কাজ করত। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন সেই দুইটা কাজকে। জিবরাইল আমিন উত্তর দিলেন, এক নম্বরে কাজ হলো আবু যর গিফারি আপনার এই সাহাবা, যেই সাহাবা আপনার সারাটা জীবন বড় খেদমত করেছে, কেমন খেদমত করেছে, কেমন খেদমত করেছে এবং আল্লাহ রাসূলের কেমন খাদেম ছিলেন, কেমন খাদেম ছিলেন। হযরতে আবু যর গিফারি খাদেমে খায়রুল বাশার, খিদমত মে জিন্দেগি ভর না বানায়া আপনা ঘর। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের এত খেদমত করেছেন, এত বড় খাদেম ছিলেন, এত বড় আশিক ছিলেন, এত মহব্বত করতেন আল্লাহ রাসূলকে, যে মানুষের একটা স্বপ্ন থাকে, বাড়ি করবে, ঘর করবে, বিবাহ করবে, সন্তান হবে ইত্যাদি, অনেক বড় স্বপ্ন দেখে। কিন্তু আল্লাহ রাসূলের ওই সাহাবা আবু যর, তিনি আল্লাহ রাসূলের এত খেদমত লেগেছিলেন যে খেদমত মে জিন্দেগি ভর না বানায়া আপনা ঘর, সারাটা জিন্দেগি আল্লাহ রাসূলের খেদমতে কাটা দিয়া নিজের থাকার ঘরের পর্যন্ত তিনি বানান নাই।
ওই আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আবু যর গিফারিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের ফেরেশতাদের সাথে পরিচয় করায় দিয়েছেন। জিব্রাইল বলেন, আবু যর গিফারি নিয়মিত দুইটা আমলের মধ্যে একটা হলো তিনি নিয়মিত সূরাতুল ইখলাস এত বেশি পাঠ করেন, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় যেহেতু এই সূরাতুল ইখলাসের মধ্যে দিয়ে দিয়েছেন এবং আল্লাহ রব্বুল আলামিনের বংশ পরম্পরা যেহেতু এই সূরাতুল ইখলাসের মধ্যে আছেন, এই জন্য আল্লাহ খুশি হয়ে আবু যরের পরিচয় আসমানের সকলের সাথে করায় দিয়েছেন। দ্বিতীয় নাম্বারটা কাজ, দ্বিতীয় নাম্বার যে কাজটা হতো সেই কাজটা হলো আবু যর গিফারি এই যে আল্লাহ রাসূলের এত বড় খাদেম ছিলেন, তারপরও কোনোদিন নিজে কোনোদিন অহংকার করতেন না, গর্ব করতেন না। দ্বিতীয় নাম্বার কাজটা হলো আবু যর লিসিগারিহি আলা নাফসিহি, আবু যর নিজেকে অনেক ছোট মনে করতেন। যেই তাসাউফের মধ্যে, তাসাউফ আমাদের এই তরিকতের লাইনে সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো কি, নিজেকে সবচাইতে বেশি ছোট মনে করতে হবে। কি মনে করতে হবে? এই মজলিসের মধ্যে আমার তাসাউফ এবং আমার আত্মশুদ্ধি অর্জনের, ফয়েজ অর্জনের প্রথম, এই যে লোকটা পড়ে গেছে দেখেন, মেহরবানি করে একটু দেখেন, উনি পড়ে গেছে। দুরূদ শরীফ একবার আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা আবদিকা রাসূলিকা কারীম রাহমাতাল লিল আলামিন শাফিউল মুজরিমিন সাইয়্যিদিনা মাওলানা নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আওলাদিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আজওয়াজিহি ওয়া আসহাবিহি ওয়া আউলিয়াইহি ওয়া উম্মতিহি আজমাইন কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা ওয়া রাহিমতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আরেকবার দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা আবদিকা রাসূলিল কারীম রাহমাতাল লিল আলামিন শাফিউল মুজরিমিন সাইয়্যিদিনা মাওলানা নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আওলাদিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আজওয়াজিহি ওয়া আসহাবিহি ওয়া আউলিয়াইহি ওয়া উম্মতিহি আজমাইন কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা ওয়া রাহিমতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুহতারাম হাজিরিন, যে কথা বলতেছিলাম, তরিয়ক তরিকত এবং তাসাউফের সবচাইতে সর্বপ্রথম যে শিক্ষা এবং দীক্ষা হলো তুমি নিজেকে সবচাইতে ছোট মনে করতে হবে। আমাকে আপনাকে সবচাইতে ছোট নাদান মনে করতে হবে। যদি আমার ভিতরে কিবির অহংকারের যদি কোনো একটা সরিষার দানা সমপরিমাণ যদি কোনো অহংকার থাকে, তাহলে বুঝতে হবে আমার ভিতরে তাসাউফের ঘাটতি রয়েছে, আমার ভিতরে তাসাউফের অভাব রয়েছে। তাসাউফের কি অভাব আছে? এই জন্যই আমার অহংকারকে মিটিয়ে দিতে হবে। যদি আমার ভিতরে অহংকার থাকে তাহলে আমার ভিতরে তাসাউফ যে আপনার, এবং তাসাউফ শব্দের অর্থ হলো আত্মশুদ্ধি গুণ, সেই গুণগুলা অর্জিত হওয়ার একটা প্রতিবন্ধকতা সৃষ্টি হয় অহংকার, হিংসা, বিদ্বেষ, এই কথাগুলা। কারণ অহংকার যদি আমার ভিতরে থাকে তাহলে কোনো সময় আমার ভিতরে তাসাউফ আর আত্মশুদ্ধি অর্জিত হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু কবি এই জন্যই কবি বলেন, মিটা দো अपना हस्ती को अगर कुछ मर्तबा चाहो, मिटा दो अपना हस्ती को अगर कुछ मर्तबा चाहो कि दाना खाक में मिलकर गुले गुलजार होता है। मिटा दो अपना हस्ती को अगर कुछ मर्तबा चाहो। তুমি তোমার তুমি যদি তোমার মর্তবা চাও, আল্লাহর কাছে মর্যাদাবান ব্যক্তি হতে চাও, তাহলে তুমি অনেক বড় হাস্তি, তুমি অনেক বড় জাননেওয়ালা, তুমি অনেক বড় মালওয়ালা, তুমি অনেক বয়সের সিনিয়র এখানে, তুমি অনেক বয়সের অনেক কিছু, তোমার অনেক কিছু, তোমার বংশ পরম্পরায় এই তাসাউফের লাইনে আছে, এর জন্য তুমি অনেক নিজেকে অহংকারী মনে করো, গর্ববোধ করো। আল্লাহ কবি বলতেছেন, না না, তুমি যদি সেই অহংকার গুলা করো, যদি তুমি সেই নিজেকে অনেক বড় হাস্তি মনে করো, তাহলে এই তাকাব্বুরি থাকার কারণে, এই অহংকার থাকার কারণে তোমার ভিতরে যে আত্মশুদ্ধি অর্জিত হওয়ার কথা, সেই আত্মশুদ্ধি অর্জিত হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সাহাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা কিভাবে নিজেকে ছোট মনে করতেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যারা দুনিয়ার বুকে জান্নাতের সুসংবাদ পাইছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আবু বকর সিদ্দিকের সাথে যাকে মাইয়াতের সম্পর্ক করে দিয়েছেন, সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে কত ছোট মনে করতেন। তিনি ছাগলের পা ধরে কান্না করতেন, গাছগুলাকে দেখে বলতেন, হাই গাছ, তোমাকে তো ছাগলে খেয়ে ফেলবে, তোমার কোনো বিচার নাই। ওই ছাগলের পা ধরে বলতো, তোমাকে তো আল্লাহ বোবা বানায় পাঠাইছে, তোমার তো কোনো বিচার কার্য হবে না, তোমাকে হয়তো বা কেউ জবা করে খেয়ে ফেলবে, তোমাকে হয়তো বা কেউ কুরবানি করে খেয়ে ফেলবে, তুমি হয়তো বা কারো খাদ্যের গ্রাস হয়ে যাইবা, তোমার কোনো বিচার হবে না। কিন্তু আমি যে আবু বকর, যে আবু বকরের এক দেখেন এত আমল ছিল, আল্লাহ পাক রব্বুল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম একবার একবার হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বাহিরে তারকার রাত্রিতে, চাঁদনি রাত্রিতে একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বাহিরে ছিলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোন ছুটি করে আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহ রাসূল, ওই আসমানে এত তারা দেখা যাইতেছে, এই তারকার সমতুল্য আপনার উম্মতের মধ্যে কেউ কি আছে যে তার এত নেক আমল? আল্লাহ রাসূল উত্তর দিলেন, হ্যাঁ, আমার উম্মতের মধ্যে একজন সাহাবা আছে। এই সেই সাহাবা হলো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভাবলেন আল্লাহ রাসূল হয়তো বা বাবার নাম বলবেন, আবু বকর সিদ্দিকের নাম বলবেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার তিনার মনটা খারাপ হয়ে গেল। অতঃপর তিনি জিজ্ঞাসা করলেন, তিনি জিজ্ঞাসা করলেন, ও গো আল্লাহর রাসূল, তাহলে আমার বাবার কি অবস্থা? আমার বাবার কি অবস্থা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উমর উমরের সারা জিন্দেগীর আমল যদি ওই আবু বকরের এক রাত্রের আমলের সাথে যদি ওজন করা হয়, তাহলে আবু বকর এক রাত্রের আমলের এক রাত্রের আমলের যে ওজন হবে, সে রাত্রের আমলের সমান আবু বকরের সমান উমরের হবে না। সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে কত ছোট মনে করতেন, ছাগলের পা ধরে কান্না করতেন, বুবা প্রাণীর পা ধরে কান্না করতেন, তোমার কোনো বিচার হবে না, কিন্তু আমি আবু বকরের বিচার হবে। অথচ দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ পাইছেন, পাইছেন না? সেই সমস্ত সাহাবারা কত আত্মশুদ্ধি অর্জন করেছেন। ওই যে আমার মুর্শিদ সুফি আজম গাছি রহমাতুল্লাহ নিজের সব কিছু বিলীন করে দিয়ে, নিজের জমিদারি সব কিছু ত্যাগ করে দিয়ে জুতা সোজা করেছেন, জুতা বহন করেছেন, মুর্শিদদের মুর্শিদদের জুতা বহন করেছেন। যেভাবে আমল দিয়েছেন তিনি সেভাবে করেছেন, এত ছোট মনে করেছেন, নিজের জিন্দিগিকে চোদ্দটা বছর জঙ্গলের মধ্যে কাটাই দিয়েছেন, কাটিয়ে দিয়ে দিয়ে এভাবেই আত্মশুদ্ধি অর্জন করে আজকের এই মজলিস কিন্তু আমাদের সেই আত্মশুদ্ধির মজলিস। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণভাবে যেভাবে আত্মশুদ্ধি অর্জন হবে আমাদের সেভাবে করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা।